দুদিক দিয়ে রাস্তা আছে, একটা ডান দিক একটা বাঁ দিক। আপনি যারা যাবে পুজো দেখতে বা অঞ্জলি দিতে তারা বুঝতে পারবে, এবং যারা আসবেন তারা পুলিশের সব মানে কথা শুনে যেরমভাবে অ্যারো চিহ্ন, যেরমভাবে রাস্তা বলা আছে সেইভাবে আসুন, কোনো অসুবিধা হবে না।
হুম
এবং ওদের দুদিকে পার্টি দুদিকে যাবে, দুটো রাস্তায় অঞ্জলি দিয়ে বেরিয়ে যাবে। সেখানে আমরা ভোগের ব্যবস্থা রেখেছি, কেন অঞ্জলি দেওয়ার পরে মানুষ তার উপোসটা কাটানোর জন্য ভোগের প্রয়োজন হয়, নাহলে তারা থেকেই যাবে।
হুম।
সেজন্য সঙ্গে সঙ্গে আমরা ভোগের ব্যবস্থা রেখেছি, সেখান থেকে ভোগ নিয়ে নেবে। এবং 31 তারিখ যারা সন্দেশ প্রসাদের জন্য সন্দেশ দেবে, 30 আর 31, সেই সন্দেশ প্রসাদটা পরের দিন 1 তারিখ আমরা নৈহাটি মহেন্দ্র হাই স্কুল এবং পৌরসভার গেটের সামনে থেকে, এখন থেকে আমরা ব্যানার ঝুলিয়ে দিয়েছি, ওই দুটো জায়গা থেকে আমরা প্রসাদ বিতরণ করব।
আচ্ছা,
কারণ একটাই, যাতে ভিড়টা ডাইভার্ট হয়ে যায়, মানে আলাদা হয়ে যায়, যেন ওই রাস্তার মধ্যে ভিড় না থাকে।
ডাইভার্ট হয়ে যায়। হুম। তা আপনাদের অনেকটা প্ল্যান করে এগোতে হচ্ছে।
হ্যাঁ, চেষ্টা করছি প্ল্যান, এখন এত মানুষ হয়ে যায় না, অনেক সময় প্ল্যান ভেস্তে যায়।
প্রতি বছরই তো লোক বাড়ছে।
আগের বছর এরকম হয়েছিল, আমি জানি মানুষ যারা যারা পুজো দিতে আসে কেউ সব ভালো, সব লোক ভালো, তাদের যদি সঠিক নিয়ম আমি দেখাতে পারি সে সেইভাবেই যাবে মায়ের কাছে।
হুম, স্বাভাবিক।
আমরা যদি বেঠিক হয়ে যাই তখনই প্রবলেম হয়ে যায়।
তখনই বলব।
মানে আমাদের সদস্য পুলিশ যদি একটু ভুল করে ফেলে তাহলে কিন্তু পাবলিকের প্রবলেম হয়ে যাবে। কিন্তু আমরা যদি সঠিক রাস্তা দেখাই ঠিক মাকে দর্শন করে তারা বেরিয়ে যাবে।
হুম।
পুজোর দিন চলে গেল, প্রসাদ হয়ে গেল। তার পরের দিন রাত্রেবেলায়, সেদিনকে 31 তারিখ, 1 তারিখ 2টোর সময় একটা পুজো হয়, সেখানেও কিছু মানুষ অঞ্জলি দিতে পারবে। পুজোর পরে ফল প্রসাদ বিতরণ হয়। যে ফলগুলো আমাদের মাকে দিচ্ছে, যারা ফল দেয়, প্রচুর পরিমাণে ফল, প্রচুর পরিমাণে ফল মানে ফলের গোডাউন হয়ে যায়, আড়ত বলতে পারেন। আমরা কি করি, পুজোর পরের দিন তার পরের দিন সব ফল নৈহাটি এবং চুচুড়ো, কল্যাণী, আমাদের আশেপাশে যত হসপিটাল আছে সব মানুষকে দিয়ে আসি।
আচ্ছা,
আপনি জানেন তো, একটা অসুস্থ মানুষ যখন বড় মায়ের ফল পাবে বা কোনো ঠাকুরের ফল পাবে, তার মনে যে একটা শান্তি পাবে না, তাতে তোর রোগ 50% কমে যায়।
মানসিক শান্তি।
মানসিক শান্তি যেই পাবে না, তার রোগ 50% কমে যাবে।
একদমই তাই।
সঙ্গে আমরা একটা করে ছবি দিই মায়ের
শুভকামনা।
শুভকামনায়। এটা হলো। তারপরে আমরা ভোগ ডিস্ট্রিবিউট করে দেবো। রাস্তায় মানুষ ভোগ পাচ্ছে এবং নৈহাটির প্রচুর মানুষকে আমরা ওই দিনকে প্যাকেট করে ভোগ পাঠাই। রাত্রের 9টার সময় আবার পুজো হবে, একটা আরতি, সেই সময় শীতল ভোগ হবে।
আচ্ছা,
প্রথম দিন থাকবে লুচি, নাড়ু, তরকারি।
এটা ১ তারিখে।
1 তারিখ লুচি থাকবে, নাড়ু থাকবে, তরকারি থাকবে। আর প্রথম দিন যে 31 তারিখ যে পুজোটা হয়, সেই পুজো থাকবে পোলাও, খিচুড়ি, লুচি, সুজি, সব রকম শিবের খাবার, মায়ের খাবার, সবার খাবার। এবং টোটাল খাবার মানে 5 দিনে 5000 কিলোর ওপরে ভোগ হয়।
বাপরে বাপ!